যাই যাই। উফ, বাতের ব্যথায় আর পারি না বাবা। টেপি তুই? কি ব্যাপার, তুই এসছিস কেন?
আমি কি নিজে থেকে এসেছি নাকি? মাই তো পাঠিয়ে দিল।
কেন তোকে পাঠালো কেন? নিজে একটু আসতে পারলো না?
তা আমার মার কি কোনো কাজ নেই নাকি গো? সব ফেলে তোমার কাছে এসে বসে থাকবে? মা চলে গেলে দোকান কে দেখবে শুনি? বাবা তো বাজারে গেছে মাল আনতে।
ও তাই বলে তোকে পাঠাবে? তোর মাটা না চিরকাল হাবলি থেকে গেল রে।
খবরদার বলছি দিদা, তুমি আমার মাকে না একদম হাবড়ি বলবে না। কেন, আমার মায়ের কি কোনো নাম নেই নাকি? আমার মা কি এমনি এমনি পাঠিয়েছে? তোমার ছেলেই তো যাওয়ার সময় বলে গেল।
কি বলে গেল রে?
বাবাকে বলল, হারুদা আমার শ্বশুর মশাইয়ের শরীরটা খুব খারাপ, আমি ওখানে যাচ্ছি, তুমি একটু মিঠুকে মায়ের কাছে পাঠিয়ে দেবে প্লিজ, মা একা আছে তো।
ও
হ্যাঁ, তা বাবা বলল, বৌমা আর বান্টি কোথায়? তো তোমার ছেলে বলল ওরা আগেই নাকি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন আগেই তেনারা চলে গেছে।
হ্যাঁ, তা তো যাবেই, বাপের অসুখ শুনে মেয়ে বাপের বাড়ি যাবে না তো কি শাশুড়ির মুখের দিকে তাকিয়ে বসে থাকবে নাকি?
এই একদম ফটফট করবি না তো তুই। উফ, সেদিনকার ছুরি তাকে পাঠিয়েছে আমার কাছে কাজ করতে, একে আমার শরীর ঠিক থাকে না।
তাই জন্যই তো তোমার ছেলে আমাকে মোবাইলের নম্বর দিয়ে গেছে, হঠাৎ যদি কিছু হয় তাই।
এই হঠাৎ যদি কিছু হয় মানে কার কি হবে?
কেন, তোমার বুড়ো মানুষ বলা তো যায় না, যদি হঠাৎ কোনো গড়বড় হয়।
গড়বড়? গড়বড় মানেটা কি? হ্যাঁ,
আরে মানে হলো হঠাৎ যদি তুমি অজ্ঞান টজ্ঞান হয়ে যাও আর কি, কিংবা বাথরুমে পড়ে যাও বা মাথা ঘুরে যায়, হাতে যদি ব্যায়াম হয়, যদি কলেরার মতোই হয়, তখন ফোন করতে হবে তো নাকি?
মরণ দশা। এই এই একেবারে অলক্ষণে কথা বলবি না। কেন রে, আমার কলেরা হতে যাবে কেন? আমি কি তোদের মতো ওই অখাদ্য কুখাদ্য খাই নাকি রে?
তা আমি অখাদ্য কুখাদ্য খাই নাকি?
তো খাসই তো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাস না?
তা রাস্তায় দাঁড়িয়ে খাবো না তো কি ফুচকা আলার বাড়ির ছাদে নিয়ে আসবো? ও দিদা, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
এই এই তুই চুপ করবি? যা, ওই যে ওই আলমারির মাথায় একটা শিশি আছে, নিয়ে আয় যা।
কই কই, কোথায় তোমার শিশি? এই এই তো, কি আছে এতে দেখি? ইস ম্যাগো, কি পচা গন্ধ!
হ্যাঁ, পচা গন্ধ না ছাই। হ্যাঁ, এই এদিকে নিয়ে আয়। হ্যাঁ,
কি করবে, মাথায় মাখবে নাকি ওই পচা তেল? হ্যাঁ হ্যাঁ,
আ মরণ দশা, মাথায় মাখবো কেন? ইস, হাঁটুতে বাতের ব্যথায় মরে যাচ্ছি।
আমিও মরে যাচ্ছি তোমার ওই পচা তেলের গন্ধে। এই নাও, মাখো যত পারো, আমি বারান্দায় যাচ্ছি।
এই থাম থাম, বারান্দায় যাচ্ছিস মানেটা কি? বলি ওই তেলটা মালিশ করে দেবে কে শুনি? হ্যাঁ, আমি নিজেই মালিশ করব?
তাতে কি, আমি মালিশ করে দেব? আমার দ্বারা ওই সব হবে না, আগেই বলে দিচ্ছি। ওসব হাত পা টেপা মালিশ করা আমার দ্বারা হবে না। আমি কি লোকের বাড়িতে কাজ করি নাকি গো?
তাহলে আপনার দ্বারা হবেটা কি শুনি? শুধু ফুচকা খাওয়া আর ওই ভটভটি চেপে ঘুরতে যাওয়া ওই ট্যাপার সঙ্গে, দেখলে গাপিত্তি জ্বলে যায়।
ভটভটি চেপে মানে? বাইক, বাইক ওটা। ভটভটি বলছো কেন গো?
ওই হলো, যার নাম ভটভটি তার নামই বাইক। আমি কি দেখতে পাই না নাকি? ওই ট্যাপা মতো ছেলেটার বাইকের পেছনে রোজ ঘুরতে যাস তুই?
হ্যাঁ ঘুরি তো, সে তো সবাই জানে। তা ট্যাপা আবার কে গো? ওর নাম কি ট্যাপা নাকি?
ট্যাপা ছাড়া আবার কি? হুম, যা সন্ডা মার্কা চেহারা, মাগো, লোকে দেখলে ভিমরি খাবে। তার উপর ওই থুতনিতে এক চিলতে দাড়ি, কিন্তু মাথায় এক কণা চুলও নেই, একেবারে ন্যাড়া।
মোটেই না, নেড়া না, মাথার মধ্যে লাইন লাইন করে চুল আছে, ওই গজনি স্টাইল। আমির খান করেছিল ওই রকম মাথা।
কে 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 কি style?
Ghazni, Ghazni hit cinema, এখন সবাই হিন্দি সিনেমায় ন্যাড়া হয়। আমির, সালমান, সঞ্জয় দত্ত।
ও থাম থাম, বাপরে, আর নামের লিস্ট শোনার দরকার নেই। তা ওর কি কোনো কাজ নেই? সারাদিন ঘুরেই বেড়ায় পাড়াময়।
কাজ নেই মানে? সব সময় খালি লোকের দোষ ধরা নাকি? ব্যাংকে চাকরি করে ও, বুঝেছ?
হ্যাঁ, ব্যাংকে কাজ করে না ছাই। ওই ট্যাপাকে কে কাজ দেবে রে? ওকে দেখলেই তো লোক পালিয়ে যাবে।
হ্যাঁ পালিয়ে যাবে, তুমি তো সব জেনে বসে আছো। ও হলো ব্যাংকের সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড, বুঝতে পেরেছো? একবার ডাকাত ধরেছে অফিসে, কত প্রাইজ পেয়েছে তা তুমি জানো?
তা ঠিক, যা চেহারা, ডাকাতও ভয় পাবে।
দিদা, আমি কিন্তু এবার চলে যাব বলে দিচ্ছি। তখন থেকে তুমি ওর নামে যা তা বলছো, আমার একদম ভালো লাগছে না। থাকো তুমি একা একা, মাথা ঘুরলেও আসবো না, বুক ধরপড় করলেও আসবো না, এই বলে গেলাম তোমাকে।
এখনো বলছি ওই আপদের সঙ্গ ছেড়ে দে, কোন দিন কেটে পড়বে তখন বুঝবি।
তা কেটে পড়বে কেন গো? এখনো তো বিয়েই হলো না, মাধ্যমিকটা হয়ে গেলেই বিয়ে হবে।
ওই দেরে ছেলে এখন মাধ্যমিক দিবে কি রে?
দূর দূর, ও কেন দেবে? আমি মাধ্যমিক দেব। ও তো উচ্চ মাধ্যমিক পাস, তা না হলে কি এমনি এমনি চাকরি পেয়েছে?
তাহলে তো এ পাশ ও পাশ সব পাশই হয়ে গেছে। যাও ঝুলে পড়ো গিয়ে ছাদনা তলায়, আর দেরি কেন? সব তো গুছিয়েই রেখেছ, গুণের মেয়ে বটে।
তা আমি কি খারাপ নাকি? সবাই কত ভালোবাসে তা জানো?
থাক থাক, আর বক্তৃতার দরকার নেই, তুমি যাও, তোমার কার্তিক ঠাকুর এসে গেছে ময়ূরে চেপে, একেবারে ময়ূর বাহন। এই, ও জানলো কি করে রে যে তুই এখানে আসছিস? খবর দিয়েই এসেছিস বুঝি?
আমি কেন বলতে যাব, নিশ্চয়ই মা বলেছে।
রক্ষে করো, এ কেমন মারে বাবা, নিজেই ওই ট্যাপাকে জানিয়ে নিয়ে দিয়েছে যে তুই এখানে। সাধে কি আর ওকে আমি হাবলি বলি?
কেন বলো? হ্যাঁ, কেন বলো? আমার মায়ের নাম কি হাবলি? আমার মায়ের নাম হলো মিতালি, তুমি জানো না? সব সময় খালি লোককে বাজে বাজে নামে ডাকা কেন গো?
উফ, ওই আবার ওদিকে পরাণ যায় জলিয়ারে হচ্ছে। যা তো, দূর কর এখন ওটাকে। যত সব জ্বালাতন, সাত সকালে প্রেম করতে বেরিয়েছে। আহ, না হলে বাঁশি বাজাতেই থাকবে। যা যা যা। এই পুচকে ছেলেদের নিয়ে আর পারা যায় না। এদের কি আর কোনো কাজ নেই? সকালবেলা বেরিয়ে পড়েছে ফষ্টি নষ্টি করতে, গা পিত্তি জ্বলে যায়। আরে ও টেপি, তোর ট্যাপাকে এবার বিদেয় কর, আর কত কথা শেষ কর এবার। টেপি, টেপি।
এই এই তো এই তো এই এই যে এই যে শোনো, তুমি যদি বেশি প্যাটার প্যাটার করো না তাহলে কিন্তু বাড়ি চলে যাব। বুড়ো মানুষ একটু খুশি খুশি থাকবে, তা না খালি রাগ আর রাগ। একটু মিষ্টি করে কথা বলতে পারো না? খুব ভাগ্যি করে এমন ছেলে বউ পেয়েছিলে। সবাই কি লক্ষ্মী কি লক্ষ্মী, নাতিটাও কি ভালো।
লক্ষ্মী না লক্ষ্মী।
কি করে হলো গো তোমার পেটে অমন ছেলে? বাপরে, মা তো নয়, যেন মা শীতলা আর মা মনসা একসঙ্গে হাজির।
এই চুপ, একদম চুপ। তিন দিনের ছুরি, এত আস্পর্ধা তোর? আমি শেতলা মায়ের সাথে তুলনা করছিস? এতবার বেড়েছে তোর, বড় ছোট জ্ঞান নেই। জানি জানি দুনিয়ার সবাই ভালো, আমি খারাপ। যা যা রাস্তায় দাঁড়িয়ে বলগে।
বাইরে গিয়ে কি বলবো, ও তো সবাই জানে। তোমার মা কি ছিল গো? নিজের মেয়েকে একটু লক্ষ্মী হতে শেখায়নি, একটু ভালো করে কথা বলতেও শেখায়নি তোমার মা। শুধু বা আমার বাপ মায়ের দোষ দেখছ।
টেপি,
টেপি আবার কি? হ্যাঁ, তুমি চেঁচাতে পারো আর আমি পারি না? আমার নাম কি টেপি? আমার নাম হলো মিঠু। মিঠু, তাহলে আমায় টেপি বলো কেন?
আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে, এবার কিন্তু প্রেশার বেড়ে যাবে বলে দিচ্ছি টেপি। তখন যদি ঠাস করে মাটিতে পড়ে যায় তুই বিপদে পড়বি। শিগগির টেবিল থেকে আমার প্রেশারের মেশিনটা নিয়ে আয়।
ও মা গো, কি সর্বনাশ! আমি কিন্তু এই প্রেসার টেসার মাপতে জানি না। কই তোমার ছেলে তো এসব বলে যায়নি। আমি ওষুধের দোকান থেকে স্বপনদাকে ডেকে আনছি, ও এসে প্রেসার মেসার যা দেখার দেখে নিক বাবা। ও দিদা, দিদা, অত অত হাঁপাচ্ছ কেন? দেখো বাবা, আমার সামনে যেন আবার মরে টরে যেও না, আমি আবার মরা মানুষ দেখতে পারি না।
উফ, চুপ করবি? যন্ত্রটা লাগা আমার হাতে, আমার ঠিক করে লাগা।
ওরে বাবা, কি ঝামেলায় পড়লাম। এই তো, এই তো, এই লাগিয়েছি। এবার কি করব? জয় বাবা লোকনাথ, রক্ষে করো।
এই বোতামটা টেপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বোতামটা, হ্যাঁ হ্যাঁ। এবার উপরের কত হলো, নিচেরটা কত হলো? হ্যাঁ, মরণ, অমন করে কত কি দেখছিস?
ও দিদা, এ তো তরতর করে নব্বই চলে যাচ্ছে গো।
যাবেই তো, আমি তো জানি। আর এ থেমেছে, দেখ এবার দেখ কত হলো।
একশো কুড়ি আর অষ্টআশি। ভালো না খারাপ ও দিদা?
খারাপ খারাপ, নিচেরটা অনেক বেড়েছে, খুবই খারাপ। যা তো একটু জল নিয়ে আয়, শরীরটা ভালো বুঝছি না।
ও বাবা, সে কি গো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জল আনি। এই নাও, নাও। কি হলো, এখন কি খারাপ বুঝছো নাকি একটু ভালো বুঝছো?
খারাপ, খুব খারাপ।
সর্বনাশের মাথায় পা, এখন কি করব? তোমার ছোট ছেলেকে ফোন করব নাকি হিন্দু সৎকার সমিতিতে।
সৎকার সমিতিতে কেন রে?
ও বাবা, তোমায় নিয়ে যাবে না?
এখনো তো মরলিমই না, এখনই হিন্দু সৎকার। জ্যান্তই ওই গাড়িতে চাপাবি? বলিহারি বাবা, টেপি তো টেপি রে।
যা, ভুল হয়ে গেছে গো, সৎকার সমিতি তো নয়, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। হ্যাঁ মনে পড়েছে, ও ফোন করে দিই, নম্বর আছে আমার কাছে।
থাক থাক, তোকে আর দয়া দেখাতে হবে না, তুই যা, আমি একাই থাকতে পারবো।
সে কি করে হবে, তোমার ছেলে মানে বাবলু কাকা কত বিশ্বাস করে আমায় থাকতে বলেছে, আমি চলে যাব, তোমাকে যখন তখন এরকম যখন তখন অবস্থায় রেখে চলে যাব।
তুই থাকলে প্রেশার চচ্চর করে বাড়বে। সারা জীবন আমার মুখের ওপর কেউ কোনো কথা বলেনি, আর আর তুই এই এই সেদিন জন্মালি, তুই আমার মুখের উপর চিৎকার করছিস। এত বড় আস্পর্ধা তোর! বলে কিনা আমার মা আমাকে কিছু শেখায়নি।
ঠিকই তো বলেছি, তুমি চব্বিশ ঘন্টা আমাকে বলো তোর মা তোকে কিচ্ছু শেখায়নি, তাই আমিও বলেছি।
কেন কেন বলবি? আমার মা কি ছিল? তাকে কি দেখেছি কোনোদিন? সে তো জন্ম দিয়েই কেটে পড়েছে, তো শিক্ষাটা দেবে কে?
ও মা গো, কি সর্বনাশে কথা, মাকে মরতে চোখেই দেখোনি। ও দিদা, দিদা ভুল হয়ে গেছে গো, মাফ করে দাও, সরি সরি সরি, মাফ করে দাও দিদা।
কাকি, জেঠি, পিসি সবার মুখে এক কথা, মা খাওয়া মেয়ে অলক্ষণে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দূর করো। কোথা থেকে শিখবো রে ভালো কথা? কে শেখাবে আমায় ভালো কথা? শুধু খারাপ কথাই শুনেছি, খারাপ কথাই শিখেছি।
ও দিদা, তুমি কাঁদছো কেন গো? না বাবা, কান্নাকাটি করো না, কাউকে কাঁদতে দেখলে আমার আবার হেব্বি কান্না পায়। কেঁদো না গো, আমি আর কিচ্ছুটি বলবো না। হ্যাঁ গো, এখন কেমন বুঝছো, ভালো না খারাপ?
খারাপ, খুব খারাপ। একটা কাগজ আর কলম নিয়ে আয় তো, শেষ কথাটা লিখে দিই।
হ্যাঁ, শেষ লেখা মানে তুমি এখনই শেষ হচ্ছ নাকি?
বোধ হয় আমি টের পাচ্ছি মাথার তালুটা তরাক তরাক করছে, বুকের ভেতর ধরাস ধরাস করছে।
ও বাবা, ও বাবা গো, তাহলে তো অনেক কিছু হচ্ছে গো।
কাগজ কলমটা নে,
এই, এই তো নিয়েছি।
হ্যাঁ, এবার লেখ।
হ্যাঁ, কি আমি লিখবো? সে কি গো?
ও ও কথা বাড়াস না, লেখ। আমার মৃত্যুর জন্যে,
আমার মৃত্যুর জন্যে, হ্যাঁ তারপর কি?
আমার মৃত্যুর জন্যে হারুনের মেয়ে।
হারুনের মেয়ে। ও মা গো, সে কি গো? সে যে আমি। ও মা গো, মা গো, মা গো।
ও কি রে, ও কি রে, তো তোর আবার কি হলো? টেপি, ও টেপি, ও টেপি, তোর কি হয়েছে? আমার প্রেশার বাড়লো তো তুই আবার শুয়ে পড়লি কেন? যা, এই অজ্ঞান হয়ে গেলি নাকি রে? খেয়েছে। ঠিক আছে রে বাবা। এই বাবা, এক্ষুনি কাগজটা আমি ছিঁড়ে ফেলছি রে। এই দেখ, আমি কাগজটা ছিঁড়ে ফেললাম। নে এবার ওঠ। ও টেপি, টেপি, এই তো ট্যাপা কুম ট্যামা ট্যাপা কুমার এক্ষুনি আসবে। ও টেপি ওঠ, দেখিস বাবা মরে টরে যাস না যেন। আমি কিন্তু ওসব হিন্দু সৎকার সমিতি টমিতি ডাকতে পারবো না। ওরে ও টেপি ওঠ, ওঠ না বাবা। কি কাণ্ড, ওমাগো কি কাণ্ড। ও টেপি, টেপি ওঠ।